2D বস্তু বা দ্বিমাত্রিক বস্তু। 2D বস্তু কাকে বলে? যে বস্তুর ক্ষেত্রফল আছে কিন্তু কোনো আয়তন নেই, তাকে বলা হয় 2D বস্তু বা দ্বিমাত্রিক বস্তু বা সমতলীয় বস্তু বা একতলীয় বস্তু অথবা সরল ক্ষেত্রীয় বস্তু। যেটাই বলি না কেন, একটা তলের উপর যদি কোনো বস্তু থাকে যার শুধুমাত্র ক্ষেত্রফল আছে, কোনো আয়তন নেই, তাহলেই তাকে বলা হবে কি 2D বস্তু। আমরা 2D বস্তুর বৈশিষ্ট্যগুলো এর আগের ক্লাসে দেখেছিলাম। এখন আমরা 2D বস্তুর কিছু ক্লাসিফিকেশন নিয়ে কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, এই যে 2D বস্তু, 2D বস্তুর মধ্যে একটা ক্যাটাগরি কি হতে পারে? একটা ক্যাটাগরি হতে পারে বৃত্ত, তাই না? বৃত্ত ডেফিনেটলি একটা 2D বস্তু। কারণ কি, এই যে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম যার কেন্দ্র হচ্ছে মূলবিন্দু, এইটার মধ্যে প্রত্যেকটা বিন্দু আমরা কি এক্স এবং ওয়াই এক্সিস এই দুটোর সাহায্যে কি নির্ণয় করতে পারি না? এক্স এবং ওয়াই পরিধির উপরস্থ যে কোনো বিন্দুকে আমরা বলতে পারি না যে এক্স ওয়াই বিন্দু, তাই না? এই বিন্দুটা আমরা যদি বলি যে এই পয়েন্টটা কত, এই পয়েন্টটা আমরা বলতে পারি যে 5, 4 বা 5, 3। এটা আসলে ব্যাসার্ধের উপর ডিপেন্ড করবে যে আসলে পয়েন্টটা কত, তাই না? কোনো একটা বৃত্তের যদি ব্যাসার্ধ 6 হয় এবং সেই বৃত্তটা যদি ধরুন এক্স এবং ওয়াই উভয় অক্ষকে স্পর্শ করেছে, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ উভয় অক্ষকে স্পর্শ করেছে, এখন বলা হলো যে এই পয়েন্টটা কত, স্পর্শ পয়েন্টটা কত, তাহলে ডেফিনেটলি আমরা বলতে পারবো যে এই পয়েন্টটা হচ্ছে 6, হচ্ছে 0, যেহেতু ব্যাসার্ধ হচ্ছে 6, কারণ ব্যাসার্ধ হচ্ছে এখান থেকেও যত দূর হবে এখান থেকেও তত দূর হবে, যেহেতু উভয় অক্ষকে স্পর্শ করেছে, তাই না? আচ্ছা, তো তার মানে কি বৃত্ত হচ্ছে একটা টু ডাইমেনশনাল বস্তু। কারণ কি? কারণ বৃত্তের কোনো আয়তন নেই, শুধুমাত্র ক্ষেত্রফল আছে। আর গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল এবং আয়তন দুটোই আছে, তাই না? ওটা হচ্ছে ত্রিমাত্রিক। আচ্ছা, এর পরের ক্যাটাগরিতে কি আসতে পারে? এর পরের ক্যাটাগরিতে আসতে পারে চতুর্ভুজ, তাই না? তাহলে আমরা চতুর্ভুজটার আগে অবশ্য ত্রিভুজটাকে নিতে পারি। ওকে, আমরা ত্রিভুজকে নেই, বৃত্ত, তারপর হচ্ছে কি ত্রিভুজ, ট্রায়াঙ্গেল। এই যে ত্রিভুজ, এই ত্রিভুজ কি অনেকগুলা ক্যাটাগরিতে বিভক্ত, তাই না? একটা হতে পারে সমবাহু ত্রিভুজ, সমবাহু। আরেকটা হতে পারে কি সমদ্বিবাহু, সমদ্বিবাহু। আরেকটা কি হতে পারে বিষমবাহু। একটা হচ্ছে সমবাহু, অর্থাৎ যেই ত্রিভুজের প্রত্যেকটা কোণই হচ্ছে সমান, প্রত্যেকটা বাহুই সমান, প্রত্যেকটা বাহু সমান হলে প্রত্যেকটা কোণ নর্মালি সমান হবে, ঠিক আছে? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান কি 60 ডিগ্রি হয়, তাই না? আচ্ছা, কোনো একটা ত্রিভুজের সমান বাহুর বিপরীত কোণগুলো সমান, তাহলে প্রত্যেকটা বাহু যদি সমান হয় তাহলে ডেফিনেটলি তার বিপরীত কোণগুলোও সমান হবে। আর তিনটা কোণ মিলে যেহেতু 180 ডিগ্রি, সো একটা কোণ যদি আপনি এক্স হিসেবে চিন্তা করেন 3x equal 180, তাহলে এক্স ইকুয়াল কি 180 ডিভাইডেড বাই 3 মানে 60 ডিগ্রি। ওকে ফাইন। তাহলে ত্রিভুজ একটা হতে পারে কি সমবাহু হতে পারে, আর একটা কি সমদ্বিবাহু হতে পারে। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যেই ত্রিভুজের দুটো বাহু সমান আর একটা বাহু অসমান, দুটো বাহু সমান হলেই সেটা হচ্ছে সমদ্বিবাহু। আচ্ছা ফাইন। আবার হতে পারে বিষমবাহু। বিষমবাহু মানে কি? ধরুন যে এটা বিষমবাহু মানে কি তিনটা বাহুই অসমান, এটা হচ্ছে কি বিষমবাহু। এই প্রত্যেকটা ক্যাটাগরি হচ্ছে আমাদের টু ডাইমেনশনাল, 2D বস্তু। আচ্ছা, এরপরে আসছে চতুর্ভুজ, ঠিক আছে, চতুর্ভুজ। চতুর্ভুজ, এই চতুর্ভুজকে আমি আপনাদেরকে দুটো ক্যাটাগরিতে বিভক্ত করতে বলেছি। ডেইলি ইউজ অফ ম্যাথে আপনারা খুব সুন্দর মতো এই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার এই বইটাতে। দেখুন এই যে চতুর্ভুজ আছে, এই চতুর্ভুজে আমরা দুটো ক্যাটাগরিতে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে নিয়মতান্ত্রিক, একটা হচ্ছে নিয়মতান্ত্রিক, একটা হচ্ছে অনিয়মতান্ত্রিক। অনিয়মতান্ত্রিক, ওকে। নিয়মতান্ত্রিকের এই ক্যাটাগরির মধ্যে পড়েছে, নিয়মতান্ত্রিকের এই ক্যাটাগরির মধ্যে পড়েছে বর্গ, পড়েছে রম্বস, পড়েছে আয়ত, পড়েছে সামন্তরিক, ঠিক আছে, সামন্তরিক, পড়েছে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম। এখন দেখুন এই যে অনিয়মতান্ত্রিক, এই অনিয়মতান্ত্রিকের মধ্যে কিন্তু নিয়মতান্ত্রিক কেন বলছি, বর্গ কাকে বলে? বর্গ, আমরা বর্গ কাকে বলে, বর্গর আসলে কোণের সাথে কর্ণ, বাহু, এই যে মেজারমেন্টগুলো আছে ওইটা কিন্তু আমরা একদম আলাদাভাবে আলোচনা করব ধারাবাহিকভাবে। তারপর রম্বস, আয়ত, সামন্তরিক, ট্রাপিজিয়াম। তো আমরা এই যে বর্গ, রম্বস, আয়ত, সামন্তরিক, ট্রাপিজিয়াম এগুলোকে নির্দিষ্ট সূত্রের মাধ্যমে আবদ্ধ করতে পারি। তাদের ক্ষেত্রফল, তাদের জ্যামিতিক যে হিসাবগুলো, এগুলো নিয়মতান্ত্রিক উপায়ে হয়। এজন্য আমরা এগুলোকে বলতেছি নিয়মতান্ত্রিক চতুর্ভুজ। আর অনিয়মতান্ত্রিক কীরকম? ধরুন যে একটা এরকম অসমান্তরাল অসমবাহু বিশিষ্ট, ধরুন এরকম আছে, ধরুন যে চতুর্ভুজটা এরকম, ঠিক আছে, ধরুন এরকম একটা চতুর্ভুজ।
এইটা কি বর্গ, রম্বস, আয়ত, সামন্তরিক, ট্রাপিজিয়াম কোনোটার মধ্যে পড়বে? পড়বে না। তাহলে এইটার ম্যাথমেটিক্যাল হিসাবগুলোকে একদম ইউনিক আলাদাভাবে আমাদের নির্ণয় করতে হবে। ত্রিভুজ অঙ্কন করে নিয়ে তারপর ত্রিভুজের সূত্র, পরিসীমা, অর্ধ পরিসীমা দিয়ে বিভিন্নভাবে অ্যানালাইজ করতে হবে, তাই না? তার মানে কি এর মধ্যে কোনো নিয়মতান্ত্রিকতা নেই। এই জন্য আমরা এই চতুর্ভুজকে দুটো ক্যাটাগরিতে বিভক্ত করতে পারি। আপনারা বইয়ে কিন্তু এইভাবে করে ক্লাসিফিকেশন পাবেন না, এটা হচ্ছে আমাদের একদম একান্ত অভিজ্ঞতালব্ধ, ঠিক আছে? ওকে, তাহলে আমরা কি দেখলাম? বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, এই তিনটাই হচ্ছে আমাদের কি 2D বস্তু বা টু ডাইমেনশনাল বস্তু। ওকে, এরপরে কি হতে পারে? এরপরে আরেকটা হতে পারে, সেটা হচ্ছে যে দ্বিমাত্রিক তল, দ্বিমাত্রিক যে কোনো তল হতে পারে 2D, দ্বিমাত্রিক যে কোনো তল। ধরুন যে একটা এক্সিসের কথা চিন্তা করা হলো, এক্স এবং ওয়াই অক্ষ, এই যে এক্স এবং ওয়াই অক্ষ, এটা হচ্ছে মূল বিন্দু, ঠিক আছে, এটা একটা তল। আবার ওয়াই জেড তল যদি হিসাব করা হয় সেটাও একটা তল, আবার যদি জেড এক্স তল হিসাব করা হয় সেটাও একটা তল। অর্থাৎ আপনি দেয়ালের কর্নারের দিকে তাকালে দেখবেন যে তিনটা দেয়াল পাওয়া যাচ্ছে, একটা উপরের ছাদ, একটা আপনার ডানে, একটা বামে একটা। এই তিনটা প্লেট মিলে, তিনটা দেয়াল মিলে কিন্তু একটা কর্নার হয়েছে। সো ওই কর্নারটা হচ্ছে এক্স ওয়াই জেড তল, একটা ওই যে কর্নারে যে চলে যাচ্ছে, অর্থাৎ আপনি এই যে সিম্পলি জাস্ট দেয়ালের দিকে তাকালে বুঝতে পারবেন যে এই কর্নার, আপনি চিন্তা করেন যে কোনো একটা কর্নারের দিকে রুমের যদি ঢালাই বাসা হয় অথবা যেমনই হোক না কেন, উপরে যদি ছাদ বলতে কিছু থাকে তাহলে উপরে এই যে ছাদ, এইটা এপাশে একটা দেয়াল পাবেন, এপাশে একটা দেয়াল পাবেন। আপনি তো এটার ভিতরে, রুমের ভিতরে আছেন, তাই না? তো আপনি এই কর্নারে এইটাকে একটা অক্ষ, এইটাকে একটা অক্ষ এবং এইটাকে একটা অক্ষ হিসাবে চিন্তা করলে এক্স ওয়াই জেড পাবেন। তাহলে দ্বিমাত্রিক তল কোনটা হবে? দ্বিমাত্রিক তল হচ্ছে হয় উপরের ছাদটা অথবা এই পাশে দেয়াল অথবা এই পাশে দেয়াল। মানে দেয়াল বলতে কিছু থাকলেই, তল বলতে কিছু থাকলেই সেটা হচ্ছে দ্বিমাত্রিক তল। ওকে, তাহলে এই যে দ্বিমাত্রিক তল এক্স ওয়াই, এটা হচ্ছে কি 2D, definitely 2D। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে বহুভুজ। এটা হচ্ছে বহুভুজ। ওকে, বহুভুজ। তাহলে এটা আমরা 4 নাম্বার দিই, বহুভুজকে দিই 5 নাম্বার। বহুভুজ মানে কি? চতুর্ভুজের থেকে বেশি বাহু বিশিষ্ট, বেশি ভুজ বিশিষ্ট যে ক্ষেত্রটা, তো এটা পঞ্চভুজ হতে পারে, ষড়ভুজ হতে পারে, সপ্তভুজ হতে পারে, অষ্টভুজ হতে পারে, অনেক কিছু হতে পারে, তাই না? এই জন্য আমরা এক বাক্যে সেটাকে বলছি বহুভুজ। এই বহুভুজ ক্যাটাগরিটাও কিন্তু 2Dর মধ্যে পড়বে, অর্থাৎ সেটা পঞ্চভুজ হতে পারে। পঞ্চভুজ মানে কি? 5, এই যে 1 2 3 4 5, পাঁচটা বাহু থাকবে। কোন থাকবে? 1 2 3 4 5। ওকে, আবার ষড়ভুজ 6টা বাহু থাকবে। এই ষড়ভুজ, সপ্তভুজ সবই হচ্ছে কি টু ডাইমেনশনাল। তো আমি আশা করি আপনারা খুব ভালো মতো ক্লাসটা উপভোগ করতে পেরেছেন। আপনারা ডেইলি ইউজ অফ ম্যাথ বইটা সবাই সংগ্রহ করে নিতে পারেন, ডেসক্রিপশনে দেখানো পদ্ধতিতে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। আর ক্লাসগুলো দেখতে থাকুন, writer publication এবং ডেইলি ইউজ অফ ম্যাথ এই বইয়ের সাথে থাকুন, ডেইলি ইউজ অফ ম্যাথ প্লেলিস্টের সাথে থাকুন। শুভকামনা।